ইউটিউবে কিছুদিন ধরে দেখছি মহালয়া নিয়ে প্রচণ্ড পরিমাণে তাণ্ডব চলছে। ওরে বাবা, এখানে পোস্ট, ওখানে পোস্ট, সেখানে পোস্ট। অনেকের মনে তো মনের ভেতরে তো এমন একটা ভাব রয়েছে যেন বাবার জন্মে কেউ কোনোদিন আর মহালয়া দেখেনি। হুম মানে এরকম আমার সন্দেহ আছে যে মহালয়ার দিন ভোরবেলায় ওই পাঁচটার সময় উঠে কটা লোক যে মহালয়া দেখে সেই সম্পর্কে আমার সন্দেহ আছে। হ্যাঁ, তো যাই হোক, অনেকেই এখানে আদেক খেল্লার মতো ভাব করছে, যেটা দেখে আমার প্রচণ্ড হাসি পেয়েছে। তো আরও যেটা মহালয়া নিয়ে প্রচার করা হচ্ছে, একজনের ব্রহ্মা সাজার, তার ব্রহ্মা সাজার মুখটা যা দেখলাম, তা ব্রহ্মা না হোম্মা না জম্মা না খম্বা ঠিক বুঝতে পারলাম না, ঠিক আছে। তো যাই হোক, অমন ব্রহ্মা মানে যে সেজেছে, মানে কি আর বলবো, সেই অরিজিনাল ব্রহ্মাও মনে হয় মানে মানুষের মনের মধ্যে আর কোনো রকমের পূজিত হবে না, ঠিক আছে। যে ব্রহ্মা সেজেছে সে আবার বড় বড় ডায়লগ দিচ্ছে, ব্রহ্মার বর আর ড্যাশের চর একবার যদি পড়ে, ও মা গো। বলছি কি যে যে ব্রহ্মা সেজেছে মানে সে যে কত বড় পাপিষ্ঠা, কত নোংরা, মানে স্বয়ং ব্রহ্মাও কলঙ্কিত হয়ে যাচ্ছে। হুম বন্ধুরা, স্বয়ং ব্রহ্মাও কলঙ্কিত হয়ে যাচ্ছে। মানে মনে হয় যে এই ব্রহ্মার মুখে প্রায় ওই শুকনো সবুজ কফ নিয়ে ওয়াক থু করে যদি দিতে পারি, তাহলে মনের মধ্যে মানে ভীষণ শান্তি লাগবে। কি তোমাদেরও তো তাই মনে হচ্ছে, আমি জানি জানি জানি। যাই হোক, এইবার আসি মূল ভিডিওতে। মূল ভিডিওতে প্রবেশ করার আগে সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। তোমরা আমাকে বলতেই পারো, এই তো চুপ করে রয়েছে, তুমি আবার কেন খোঁচাচ্ছে? ও মা, সে আমাকে চুলকে চুলকে বলেছিল না পুজোর সময় বেশি করে আর্ন কর, বেশি করে ডলার কামা, তাহলে পুজোর জামা কাপড় কিনবি। তা আমিও একটু তাকে খুঁচিয়ে দিলাম, ওইখান থেকে আবার সে লাফিয়ে লাফিয়ে একটু বেশি ডলার জমাক, হ্যাঁ একটু বেশি করে যদি জামা কাপড় কিনতে পারে। ওই যে কেউ আবার তাকে বলেছে না কালো জামা পরে লাইভ করার কথা, এখনো তো কালো জামাটা দেখতে পাচ্ছি না, তাই এই উস্কানিতে, এই চুলকে দেওয়াতে আমার যদি একটা কালো জামা পরে সে লাইফ টাইফ করতে পারে, কারোর মনের আবার গুপ্ত আশা, মনের গুপ্ত বাসনা আবার পূরণ হবে, তার জন্যই করলাম। যাই হোক, এইবার আসি মূল কথাতে। গতকাল না পরশুদিন মনে হয় আমি কাকলি দিকে নিয়ে ভিডিও করেছিলাম এবং সেখানে বিয়ে সংক্রান্ত ব্যাপার নিয়ে আমি কিছু মতামত দিয়েছিলাম। তো দেখলাম কাকলি দিয়েও আমাকে বেশ বিয়ে সংক্রান্ত ব্যাপার নিয়ে বেশ বিয়ে সংক্রান্ত ব্যাপার ট্যাপার নিয়ে আমাকে বেশ কিছু মন্তব্য করলো। এটা আমাকেই করেছে, আমি ভালোই বুঝতে পেরেছি, কারণ আমি তো কাকলিদিকে মেনশন করেই ভিডিও করছি এবং আমার ভিডিও দেখেছে, তাতে করে সে তার মনের মতো করে সে একটা ভিডিও করেছে। তো সবার আগে কাকলিদিকে বলি যে কাকলিদি, তোমার চ্যানেলটা তো মনে হয় ব্লগিং চ্যানেল না, ব্লগিং চ্যানেল করতে করতে তুমি আবার ওই আর একজন বাচ্চার বাবা বলে যিনি এখানে পরিচিত আছেন তার মতো মন কি বাত বলতে বসে যাও, আবার বলো যে সেটা তোমার কন্ট্রোভার্সিয়াল টপিক নয়, মনের কথা বলে তুমি দিনের মধ্যে দুটো তিনটে করে ভিডিও নামাও, ঠিক আছে? তো কালকেও যথারীতি এর কোনো রকমের অন্যথা হয়নি। সেখানে কালকে একটা ব্লগিং দেখা দেওয়ার সাথে সাথে তিনি কালকে বিবাহ নিয়ে এই বি পূর্বক, তারপরে কি বাহ ধাতু ঘং প্রত্যয়, না বাবা সত্যি বাংলাটা আমি সত্যি খুব মানে নড়বড় হয়ে গেছে, বি পূর্বক বাহ ধাতু ঘং প্রত্যয়, মনে হয় ঠিকই বলেছি। তো এই ধরনের কিছু জিনিস নিয়ে উনি আমাদেরকে বোঝাতে বসলেন। অনেক কথাই তিনি বলেছেন, ব্যুৎপত্তিগতভাবে অর্থ, অমুক অর্থ তমুক অর্থ, এসব নিয়ে বলেছেন। তো যাই হোক, আমারও মনে হয় যে ওনাকে কিছু কথা আমার বলা উচিত। উনি এখানে যেটা করছেন, মানে কন্ট্রোভার্সি বলুন বা যেটা উনি ব্লগিংয়ের সাথে সাথে করছেন, আমি বলবো সবার আগে যে ওনার এটা উচিত একটা কন্ট্রোভার্সিয়াল চ্যানেল খুলে নেওয়া। যদি কন্ট্রোভার্সিয়াল চ্যানেল উনি খুলে নেন তাহলে ওনার ব্লগিংয়ের সাথে সাথে কন্ট্রোভার্সিটাও চলবে, কারণ উনি বেশ সুন্দর কথা বলতে পারেন, বেশ একটা উপস্থাপনাও খুব সুন্দর। তো তার ফলে কি হবে, তার দুটো চ্যানেলই চলবে। কিন্তু ওই ব্লগিংয়ের চ্যানেলের মধ্যে দিয়ে যদি উনি এ ধরনের কন্ট্রোভার্সির টপিক নিয়ে আলোচনা করেন, আমার মনে হয় তাতে করে চ্যানেলের রিচটা ডাউন হয়ে যাবে। কারণ যেভাবে বাচ্চার বাবার চ্যানেলটা ডাউনের দিকেই গেছে, এখন তো মনে হয় লোকে মানে মশ মানে মাছি গিয়েও ভনভনায় না, অত লাখের চ্যানেল সারাদিনে দশ হাজারও ভিউজ হয় না, কি অবস্থা। যাই হোক, তো সেটার জন্য আমি মানে ছোট্ট একটা উপদেশ যে উনি যেন একটা কন্ট্রোভার্সির একটা চ্যানেল খুলে নেন। এইবার আসি আসি উনি বি মানে বিবাহ সম্পর্কিত কিছু কথা আমাদেরকে বলেছেন, মানে বিবাহ কথাটা উনি মানে বিশ্লেষণ করে আমাদেরকে বুঝিয়েছেন যে এর অর্থ কি। দেখুন, আপনি বাংলায় একজন এম এ করা মানে মানুষ, মানে আমার বাংলার জ্ঞান থেকে আপনার বাংলার জ্ঞান চেয়ে অনেক বেশি হবে, এটাই স্বাভাবিক কথা, এবং সেটা অনেকটাই বেশি, এটা তো হবেই, কারণ আপনি সেই বিষয় নিয়ে স্পেশালাইজড পার্সন একজন।
কিন্তু তারপরেও আমার কিছু কিছু কথা আমার বলতেই হয়। দেখুন, বিবাহ মানে যে শব্দটা আছে বা তারপরেও যে বিবাহ করার পরেও উভয় পক্ষের কি ছেলে কি মেয়ে উভয় পক্ষ কিন্তু বিবাহ মানে ব্যাপারটা নিয়ে সম্পূর্ণভাবে সেইভাবে মেনে চলে বলে আমার মনে হয় না। যদি আজকে মেনে চলতো তাহলে মনে হয় এই যে ঘন ঘন ডিভোর্স বা ঘন ঘন অশান্তি বা এই এর সঙ্গে এই সেপারেশনে চলে যাওয়া, মনে হয় না এই জিনিসটা হতো। আগেকার দিনের ব্যাপারটা ছিল, আগেকার দিনে এতটা চয়েসই ছিল না, সেক্ষেত্রে ছেলে মেয়ে উভয়ে উভয়কেই বুঝে সুঝে নিয়ে তারপরে একটা সংসার জীবন কাটাতো। সেক্ষেত্রে আপনার এই বিবাহ সম্পর্কিত যে বিশ্লেষণ বা তার কি বলবো পরেও যে তার একটা মানে এক সেকেন্ড, তারপরেও যে বিবাহটাকে নিয়ে ছিনিমিনি খেলা, এই ধরনের জিনিসটা ছিল না। হুম তো এখন কিন্তু অনেক কিছুই আমরা দেখতে পাই, তাই না? কি দেখতে পাই? অনেকের তো শুনি অনেক পুরুষের এর আগেও বিয়ে আছে, তারপরেও সে কি করতে পারে, বিয়ে করে, হ্যাঁ ইল্লিগালভাবে বিয়ে করে, কেস কামারি অবশ্যই হয়। আবার আমার এরকমও দেখা আছে যে একজন মহিলা তার সংসার থাকা সত্ত্বেও সে আবার অন্য পুরুষের সাথে চলে গিয়ে সংসার করে। তো বিবাহ এখানটায় সেইভাবে যারা করছে তারা সেইভাবে মর্যাদা দেয় না, এমনকি আপনিও মর্যাদা দেন না। এবার বলবেন কেন? আপনিও সেই বিবাহের সেই মানে সঠিক সংজ্ঞাটা বা সঠিকভাবে তার যে মেনে চলাটা আপনিও সেটা করেননি বা করেন না কেন? দেখুন, আমাদের যেই সময় বিয়ে হয় সেই সময় আমাদের সাত পাকে ঘোরা বলুন, কিছু মন্ত্র উচ্চারণের মাধ্যমে আমরা দুজন মানে স্বামী স্ত্রী দুজন দুজনের হাতটাকে শক্ত করে ধরি, তাই না? তো সেক্ষেত্রে আমাদের বলাই থাকে যে ওয়াইফের যদি কোনো রকমের অন্যায় থাকে, ওয়াইফের যদি কোনো রকমের ভুল থাকে, তাহলে স্বামীর উচিত সেই অন্যায় বা ভুলটাকে মাফ করে দিয়ে তাকে নিয়ে সুন্দরভাবে সংসার করা, এবং সেই ক্ষেত্রে এই ওয়াইফের দোষগুলোকে বাইরে প্রচার না করা। সমানভাবে আবার ওয়াইফেরও উচিত কি যে স্বামীর কোনো রকমের দোষ হোক, ভুল হোক, ত্রুটি হোক, সেইগুলোকে ক্ষমা ঘেন্না করে নিয়ে স্বামীর সাথে সুন্দরভাবে সংসার করা। সেই ক্ষেত্রে এই অন মানে স্বামীর অন্যায় বলুন, স্ত্রীর অন্যায় বলুন, কেউ কারোর এই অন্যায়গুলোকে একদম জনসমক্ষে যেন তুলে না ধরে, তাতে করে মান সম্মানের হানি হয় এবং যে করছে, যার এগেনস্টে করছে, তার তো অবশ্যই মান সম্মানে হানি ঘটে। আপনি কি সেইখান থেকে কি আপনি কি তার অন্যথা করেননি? আপনি তো সেখানে অন্যথা করেছেন। আপনি এইখানে আপনার মন কি বাত বলুন বা আপনার মনের কথা বলুন বা আপনি অন্যান্য মেয়েদের নির্ভরশীল করার চেষ্টা করেছেন। আপনার ইনসিডেন্টকে জানিয়ে আপনি বোঝাতে চেয়েছেন আমার সাথে এরকম হয়েছে, তোমরা তোমাদের মতো করে এই জিনিসগুলো যাতে না হয় তোমরা করো। কিন্তু কোথাও এইগুলো করতে গিয়ে আপনি তো সত্যিই স্বামীর নামে নিন্দা করেছেন, ভুরি ভুরি নিন্দা করেছেন, ভুরি ভুরি নিন্দা করেছেন। আর কোথায় নিন্দা করেছেন? একটা ওয়াইটির মতো একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, যেখানে আপনার কথা হাজার হাজার মানুষ যাদের কাছে আপনার ভিডিওগুলো পৌঁছাবে সবাই এইগুলোকে শুনবে। তো এইগুলো কি আপনার স্বামীর নামে আপনার নিন্দা করা হলো না? সত্যি কি আপনি বিবাহ যে ব্যাপারটা, কোট অ্যান্ড আনকোট বলছি, বিবাহের যে ব্যাপারটা, সত্যি কি আপনি মানে সম্পূর্ণভাবে তার মূল্য নির্ধারণ করতে পেরেছেন? সত্যি কি আপনি পেরেছেন? হ্যাঁ, আপনার অনেক কিছু ক্ষোভ আছে, আমি বুঝতে পারছি আপনার অনেক সমস্যা আছে আপনার হাজবেন্ডকে নিয়ে। আপনার হাজবেন্ড আপনার যতটা আপনার সম্মান পাওয়ার কথা, যেভাবে আপনার ভালোবাসা পাওয়ার কথা, যেভাবে তার সমস্ত কিছু পাওয়ার কথা, আপনি হয়তো পাননি পাননি হতেই পারে। একটা সংসারে একটা মানুষ, একটা মেয়ে যেভাবে একটা স্বামীর কাছ থেকে অনেক কিছু পেতে চায়, সেগুলো সে নাই পেতে পারে। আবার একটা পুরুষ অন্য দিক থেকে একটা বউয়ের কাছ থেকে বা একটা ওয়াইফের কাছ থেকে যে সমস্ত জিনিস পেতে চায় নাই পেতে পারে। কিন্তু তাই বলে এই পাওয়ার না পাওয়ার কথাগুলো আমি এই রকমভাবে ক্যামেরা খুলে আমি এইভাবে বলে পক্ষান্তরে আমার স্বামীর নিন্দাটাই আমি করতে বসেছি, এইগুলো কি করা উচিত? এগুলো কি করা উচিত? আর যে ক্ষেত্রে সেক্ষেত্রে আমি বললাম আমার স্বামীর কথাগুলো, সেই ক্ষেত্রে আমার স্বামীর কথাগুলো পাঁচটা লোক শুনলো বা তারাও নিন্দা করলো, তারাও এই ধরনের কথা বললো, সত্যি কি তাতে করে আমার স্বামীর সম্মানটা বাড়লো? না আমাকে লোকে ভালো বললো, না আমার আমার ব্যাপারগুলো, আমার কষ্টগুলো বুঝলো? অন্যদিকে যে সমস্ত মানুষগুলো দেখছে, যারা কমেন্ট করছে না, তারা তো আপনাকেই পাগল ভাবছে যে আপনি কি করে আপনার সংসারের কথাগুলো এইখানটায় এসে আপনি এইগুলো বলতে মানে বলছেন, তাই না? আজকে এই ওয়াইটির মানুষগুলো যদি আপনার বা আপনার স্বামীর মধ্যে যে সমস্ত ডামাডোল হচ্ছে, যে সমস্ত ঝুট ঝামেলা চলছে, যে সমস্ত মনোমালিন্য মনের মধ্যে চলছে, সেইগুলো যদি সলভ করে দিতে পারতো, দুজনকে উভয় পক্ষকে বসিয়ে নিয়ে যদি সেই সুন্দর সমাধান করে দিতে পারতো, তাহলে আমি বলতাম যে আপনার যে কাজটা হয়েছে যথোপযুক্ত কাজ হয়েছে। কিন্তু এখানে এইগুলো বলে তো কোনো রকমের আপনি সমস্যার সমাধান করতে পারবেন না, বরঞ্চ আপনি কোথাও না কোথাও এই সমস্ত মানুষগুলোর কাছে, যাদের কাছে আপনার কথাগুলো তুলে ধরছেন, কোথাও না কোথাও আপনি কিন্তু ছোট হয়ে যাচ্ছেন, আপনি ছোট হয়ে যাচ্ছেন। দেখুন, আমাদের মতো মেয়েদের যারা প্রত্যেকেই বিবাহিত, যারা প্রত্যেকেই বিবাহিত, এদের মধ্যে কি সংসারে কি অশান্তি নেই, মান অভিমান নেই? প্রত্যেকের আছে। আমার নিজের সংসারেও কত কিছু মান অভিমান গুলো চলে, কিন্তু আমি এখানে এসে বলবো কেন? আর বলে আমি কি লাভটা পাবো? কে আমার কি সমাধান করে দিতে পারবে? কেউ আমার ক্যামেরা খুলে আমি বললাম, আমার মনের যত রাগ, যত অভিমান, যত ক্ষোভ আমি উগলে দিলাম, কিন্তু উগলানোর পরে এরা যাদের কাছে আমি বলার চেষ্টা করছি, যে সমস্ত আমার ভিউয়ার্স বলুন, বন্ধু বান্ধব মহল বলুন, যাদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছাবে, তারা তো আমাকে পক্ষান্তরে বলবে যে এগুলো কি হচ্ছে, এগুলো তো একদমই বোকামির কাজ হচ্ছে। তো এখানে তো বলে সেগুলো কোনো লাভ নেই। আর শুনুন, স্বামীর নামে নিন্দা, হ্যাঁ এই স্বামীর নামে নিন্দা এ তো মনে মহাপাপ, যেটা কিনা সেই আমাদের সেই পুরাণে, শিব পুরাণে শোনা গিয়েছিল, সতী যে কিনা তার বাবার মানে দক্ষের যজ্ঞে ওখানটায়, যেখানে তার স্বামীকে নিয়ে সবাই নিন্দা বন্ধ করাতে সে স্বামীর নিন্দা না শুনতে পেরে সে কিন্তু কি করেছিল, তার নিজের দেহ ত্যাগ করে দিয়েছিল, তার নিজের দেহ ত্যাগ করে দিয়েছিল। তার মানে যে বিবাহ বা যেই যার মাধ্যমে আমরা একটা সুন্দর একটা সম্পর্কের মধ্যে একটা বন্ধনে জড়িয়ে পড়ি দুজন দুজনের সাথে, সেখানে এই নিন্দা জিনিসটা সত্যিই আশা করা যায় না, যেটা কিনা আপনি করছেন, যেটা কিনা আপনি করছেন। তারপরেও আপনি বিবাহ ব্যাপারটাকে নিয়ে এখানটায় এসে বলতে বসেছেন। বাইশ বছরের আপনার সংসার, সেই বাইশ বছরের সংসার আপনি এইভাবেই চালিয়ে দিয়ে এসেছেন। তাহলে এখন কেন হট করে আপনার মনে হলো যে এখন এই ব্যাপারগুলো আমি এইখানে বসে বসে বলি, তাতে করে যদি বা আমি কোনো রকমের সুরাহা পাই? আপনি কি এখান থেকে কোনো সুরাহা পাচ্ছেন? না, এখান থেকে আপনি কিছু ভিউজ কামাই করছেন, কিছু মানে কি বলবো, কিছু ডলার আপনি কামাচ্ছেন, যেগুলো আপনি আগে কিন্তু কামাতে পারেননি। এইগুলো বলে বাড়ি পারিবারিক এই অন্তর্কলহ অন্তর্দ্বন্দ্বের কথা বলে সেক্ষেত্রে হয়তো আপনার ভিডিওগুলো কিছু কিছু লোকের কাছে পৌঁছাচ্ছে, কিন্তু আমি জানি না এগুলোতে আপনার সত্যিই সম্মানটা বাড়ছে কি না। আমার তো এতে সত্যি সন্দেহ আছে। তারপরে একটা কথা যেটা আমি একজনের ভিডিওতে শুনলাম, যে এই যে ক্যামেরাগুলো করে দেওয়া, যেখানে আপনি বলছেন আপনার কাছে ভিডিওগুলো এসে পৌঁছেছে, সেখানে তো শুনলাম ভিউয়ার্সরা বলছে আপনি নাকি সেই ক্যামেরাগুলো করেছিলেন, মানে আপনি সেই স্পটে উপস্থিত ছিলেন এবং আপনি সেখানে ক্যামেরা করে দিয়েছিলেন, মানে ক্যামেরাটা আপনিই করছিলেন ভিডিও পারপাসে, এবং সেটা আমাদের কাছে বোকার মতো, মানে আমাদেরকে বোকা বানানোর জন্য আপনি এমনভাবে প্রস্তুত করার চেষ্টা করছেন, কেউ এটা ক্যামেরা করে ভিডিও করে ছেড়ে দিয়েছে এবং আপনার কাছে সেটা এসেছে। মানে সত্যি আপনাকে বিশ্বাস করাটা খুব ডিফিকাল্ট ব্যাপার, বলতে বাধ্য হচ্ছি, ভীষণ পরিমাণে ডিফিকাল্ট ব্যাপার। কারণ আমার ওখানে একজন কমেন্ট করেছে যে এই যে গত যে শিবরাত্রিটা গেল, সেই শিবরাত্রিতে আপনি আপনার স্বামীর সাথে দুজনে মিলে একসঙ্গে কি করেছেন, মন্দিরে গেছেন, ভালোভাবে জল ঢেলেছেন, আপনাদের মধ্যে যে ধরনের অশান্তি, আপনাদের মধ্যে মনোমালিন্য, কেউ কিচ্ছু গুণাক্ষরেও বুঝতে পারেন পারেনি। তাতে করে এখন আপনার এই সমস্তগুলো মানে যেগুলো আপনি প্রকাশ করছেন তাতে করে লোকে বুঝতেই পারছে যে এইগুলো আপনি মিথ্যাচারিতা করছেন, এইগুলো আপনি ভিউজের জন্য আপনার স্বামীকে ছোট করার চেষ্টা করছেন। যাই হোক, এইবার আসি আপনার বিবাহর ব্যাপার ট্যাপার নিয়ে, যেগুলো বলার পরে রাতের বেলায় মনে হয় আপনি কিছু একটা পোস্ট করেছেন, সেখানে আপনার ছেলের কথা বলেছেন যে ছেলে হোস্টেলে থেকে এসে সে বাবার বাড়িতে থাকতে চাইছে না, কিন্তু বাবার বাড়িটাই তার কাছে প্রচণ্ড পরিমাণে ভালোবাসার বাড়ি, সে মামার বাড়িতে থাকছে, তার মনের মধ্যে দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে। এটা তো আপনার আগে বোঝা উচিত ছিল না, তাই না? আজকে মানে কি বলবো, বাবা মায়ের মধ্যে অশান্তি হলে তার এফেক্ট পড়ে ছেলে মেয়েদের, এটা তো স্বাভাবিক কথাই, এটা তো স্বাভাবিক কথাই। বাবা মায়ের মধ্যে অশান্তি হলেই ছেলে মেয়েদের মধ্যে এফেক্ট পড়ে। মানে আমারও হতো, আমার বাবা মায়ের মধ্যে অশান্তি হলেই আমি আমার বাবার আঙুলটাকে নিয়ে গিয়ে মায়ের আঙুলের মধ্যে দিয়ে বলতাম ভাব করো, ভাব করো বাবা, ভাব করো বাবা, ভাব করো। আমার মনের মধ্যে খারাপ লাগতো, আমার কষ্ট হতো যে বাবা মায়ের মধ্যে। আর এটা তো স্বাভাবিক কথাই, কোনো ছেলে মেয়ে কি চাইবে তার সামনে তার বাবা মায়ের ঝগড়া অশান্তি, তারা সেপারেট হয়ে যায়? যদি সেটাই আপনার মনের মধ্যে ছিল যে আজকে আপনার ছেলের জন্য আপনি যে সমস্ত ভিডিওগুলো করেছেন সেইগুলো আপনাকে আপনি প্রাইভেট করে দিলেন, তাহলে এই কথাটা ভেবে আপনার তো ভিডিও বানানোই উচিত হয়নি। এই কথাগুলো ভেবে তো আপনার ভিডিওটা মানে বানানোই উচিত হয়নি যে ভিডিওগুলো অলরেডি আপনি সোশ্যাল করে দিয়েছেন, সেখানে সমস্ত মানুষ এই ভিডিওগুলো দেখে নিয়েছে। অনেকে তো আবার এরকমভাবে স্ক্রিন রেকর্ডও করে দিয়ে রেখে দিতে পারে, তাই না? তো তাদের কাছে কিন্তু এভিডেন্স হিসাবে আপনার ভিডিওগুলো রয়েই গেছে। আপনার ভিডিও প্রাইভেট করা না করাতে কিচ্ছু যায় আসে না। তাহলে এই কথাগুলো আপনার আগে ভাবা উচিত ছিল। আর কোন সংসারে অশান্তি না হয়। হ্যাঁ, তারপরে আপনি যেটা বললেন কালকে বিবাহ বলতে গিয়ে বললেন যে ছেলের বাড়িতে কোনো মেয়ে যাওয়ার পরে সেই ক্ষেত্রে তাদের খাবার পরে শেষ পাতের খাবার তাদের খেতে হয়, বা মেয়েটাকে অনেক কোণঠাসা করা হয়, মেয়েটা সম্মান পাওয়া যায় না। দেখুন, আমি জানি না এইগুলো হয়তো বা হলেও হতে পারে, হয়তো বটেই, না হলে তো এই ধরনের কথা ওঠে না। কোনো মেয়ে যদি সেই শ্বশুর বাড়িতে যায় না, মেয়েরা বাপের বাড়িতে যে ভালোবাসা পায়, মানে সব পুরো ভালোবাসাই যে সে শ্বশুর বাড়ি থেকে পাবে, এটা আশা করাটাই ভুল। আমার এই এতদিনের জীবনে, মানে সংসার জীবনে, যাই হোক পাঁচ সাতটা বছর তো আমি নিজেও এখানে কাটিয়েছি, এটা থেকে বুঝেছি যে অ্যাটলিস্ট মানে মায়ের ভালোবাসা কখনো শাশুড়ির কাছে সেই ভালোবাসাটা মানে পাওয়া যায় না। শাশুড়ি যে সে তার নিজের ছেলে বা মেয়েকে যতটা ভালোবাসবে, ছেলের বউকে সে ততটা ভালোবাসে না। এবার হ্যাঁ, অনেক ক্ষেত্রে আবার অন্য মানে অন্যান্যদের ক্ষেত্রেও আমি দেখেছি ছেলের বউও শাশুড়ি মায়ের কাছে ভীষণ পরিমাণে আদরের জিনিস হয়, ভীষণ পরিমাণে ভালোবাসার জিনিস হয়।
কিন্তু সবাই যে হবে তার কিন্তু মানে নেই। তাই বলে আমি আমার শ্বশুর বাড়ির নিন্দা বলুন, আমার স্বামীর নিন্দা আমি কিন্তু এখানে করতে পারবো না। হ্যাঁ, হয়তোবা আমার সঙ্গে তাদের মনোমালিন্য আছে বা আমার সঙ্গে তাদের অ্যাডজাস্টের প্রবলেম হচ্ছে, হতেই পারে, এটাই স্বাভাবিক। কিন্তু তাই বলে এইখানে এসে বলাটা আমার মনে হয় না কোনোটা সমীচীন বা উপযুক্ত বলে। আজকে কোনো মেয়েকেই কোনো শ্বশুরবাড়িতে গেলেই সেই রকমভাবে বাপের বাড়ির মতো করে ভালোবাসা সে পায় না। আর যদি তার স্বামী ভালো হয়ে থাকে, স্বামীর কাছ থেকে ভালোবাসাটা অবশ্যই ভালোবাসা পায়, কিন্তু শ্বশুরবাড়ির অন্যান্য আদার্সের কাছ থেকে সেই রকমের সম্মান, সেই রকমের ভালোবাসা পাবে এ ধরনের হয় না। আর শুনুন, কথা হচ্ছে যে ওই লাস্ট পাতে অমুক খাওয়া তমুক খাওয়া এইগুলোর ব্যাপারগুলো, এগুলো অ্যাডজাস্টের ব্যাপার। যদি অ্যাডজাস্ট ঠিক থাকে না, তাতে করে মনে হয় না এইরকম সমস্যা হয়। মেয়েটারও যে আসছে শ্বশুরবাড়িতে তারও অ্যাডজাস্ট করার ক্ষমতা থাকা দরকার এবং শ্বশুরবাড়ির লোকেরও অ্যাডজাস্ট করার ক্ষমতা থাকা দরকার। তবে হ্যাঁ, এইরকমভাবে আপনি কথা বলে শ্বশুরবাড়িকে ছোট বা নিচু করার মনোভাব দেখিয়ে অন্যান্য মেয়েরা যারা সংসারী হতে চাইছে তাদের কাছে এই ধরনের বার্তা দয়া করে দেবেন না। কারণ প্রত্যেকের সংসারের স্ট্রাকচার বলুন, কাঠামো বলুন, সেটা তো সবার ক্ষেত্রে সমান হয় না, তাই না? তো কথা হচ্ছে অ্যাডজাস্টই সবচেয়ে বড় কথা। অ্যাডজাস্ট করে থাকতে থাকলে না অনেক আনন্দ পাওয়া যায়, তখন ওই নুন ভাত খাওয়াটাও না অনেক বেশি শান্তির হয়। মানে মানে নুন ভাতটাও তখন পরম তৃপ্তির খাবার হয়, যদি সেখানে ভালোবাসা বলুন, অ্যাডজাস্ট বলুন, যদি করে থাকা যায়। আশা করি আপনাকে আমি বোঝাতে পেরেছি। আপনি যেভাবে বিবাহের কথা বলে আপনি এখানটায় বোঝানোর চেষ্টা করছেন যে আপনি সমস্ত দিক দিয়ে বঞ্চিত, আপনি সমস্ত দিক থেকে আপনার স্বামীর দ্বারা লাঞ্ছিত, এরকম নয়। এখানে অনেক অনেক মেয়েরাই এই ধরনের শিকার। তাই বলে আমার মনে হয় না যে এই ওয়াইটিতে এসে এইরকমভাবে নিজের মানে কি বলবো পাবলিসিটি করার জন্য বা নিজে কতটা অসহায় সেটা বোঝানোর জন্য এই প্ল্যাটফর্মটাকে আমি বেছে নেব, তাই না? যাই হোক, আশা করি মোটামুটি বোঝাতে পেরেছি। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.